কিন্তু ওরা যেটা দেখে ওরা সেইটা শেখে।
গণমাধ্যমে ইতিবাচক সামাজিক ও জেন্ডার ভিত্তিক দায়িত্বশীল উপস্থাপন বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ৩ জানুয়ারি শনিবার গাইবান্ধার সার্কুলার রোডে অবস্থিত দেশি ভোজ হোটেলের কনফারেন্স রুমে অনুষ্ঠিত এই কর্মশালায় আয়োজনকারীদের পক্ষে উপস্থিত ছিলেন এসকেএস ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর উম্মে কুলসুম, আশরাফ হোসেন, আশিস কুমার রায়, দৈনিক করতোয়ার জেলা প্রতিনিধি ও গাইবান্ধা প্রেস ক্লাব মূলধারার সভাপতি প্রবীণ সাংবাদিক সৈয়দ নুরুল আলম জাহাঙ্গীরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিটিভির জেলা প্রতিনিধি ও গাইবান্ধা প্রেস ক্লাব মূলধারার সাধারণ সম্পাদক আবেদুর রহমান স্বপন, সাংবাদিক সিদ্দিক আলম দয়াল, সরকার মোহাম্মদ শহীদুজ্জামান, হারুনুর রশিদ বাদল, শামীমুল হক শামীম, জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার সভাপতি রানা ইস্কান্দার রহমান, দৈনিক গণমানুষের আওয়াজ পত্রিকার জেলা প্রতিনিধি ও জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার সাধারণ সম্পাদক Shahjahan Siraj, Saiful Islam Prince, Anwar Hossain Shamim, SM Moinul, Aminul Islam Mithu, Farhan Sheikh, Shakir Haider, Sagar Rahman, Monirul Haque Moni সহ আরও অনেকে।
এই সমাজে এই পুরুষ দ্বারা নিরাপদ থাকবে অথবা সম্মানিত হয়েছে। টার্গেটটা কিন্তু ওই জায়গায় যে এই সমাজে নারীদের যে সংবাদগুলো প্রচারিত হয় সেটা যেন হয় নারীদের প্রতি সম্মান রেখে, নারীদের প্রতি মর্যাদা রেখে, জেন্ডারের বৈশিষ্ট্যকে স্বীকার করি। অর্থাৎ আমি যদি স্বীকার করি যে আমার মা সন্তান উৎপাদনে সক্ষম, আমার মা আমার বাবার স্ত্রী, আমার মা আরও দুটো সন্তানের মা, তার সক্ষমতাটা আল্লাহ তাআলা কর্তৃক, মানে তার ক্ষমতা সৃষ্টিগতভাবে তার সক্ষমতাটাকে পুরুষের থেকে হয়তো কোনো কোনো ক্ষেত্রে কমই আছে। তো এটাকে যদি উদাহরণ দিয়ে আমরা পার্থক্য খুঁজতে যাই, আমি চাই সমতা, আমি চাই আরো অনেক কিছু, তাহলে কিন্তু সেখানে তাদের ক্ষেত্রে বৈষম্য করা হয়। সেই বৈষম্যটা নিরসনের জন্যই মূলত আমাদের এই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে জেন্ডারের যে বৈশিষ্ট্যগুলোকে তুলে ধরা।
এই আমরা যেখানে আজকে উপস্থিত হয়েছি, আমাদেরকে একটু মনোযোগী হতে হবে।
গণমাধ্যমে ইতিবাচক সামাজিক এবং জেন্ডার ভিত্তিক রীতিনীতির দায়িত্বশীল উপস্থাপন। আমরা গণমাধ্যম কর্মীরা কিভাবে আমাদের নিজ নিজ মিডিয়াতে আমরা উপস্থাপন করতে পারি, যেটা দেশ ও জাতির কাছে উপস্থাপন হবে, সেই সম্ভাবনাময় বিষয়ে আজকের এই কর্মশালা। আমি মনে করি যে এই আজকের এই কর্মশালাটি আমাদের।
Shahjahan Siraj, voice of Gaibandha.